হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কোনো ফটোর উপরে থাকা মাস্ক এক ক্লিকে কিভাবে রিমুভ করা যায়। একদম সহজে যে কোনো ফটোর উপরে থাকা মাস্ক তোমরা রিমুভ করতে পারবা। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
অলরাইট বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আর তোমরা ফার্স্টেই প্লে স্টোরটাকে ওপেন করে নেবা। ওপেন করার পরে এখানে লিখে সার্চ করবা picsart। তো picsart লিখে সার্চ করার পর অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা যদি ইনস্টল না করা থাকে অবশ্যই তোমরা ইনস্টল করে নেবা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি অ্যাপসটা আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবা। তো বন্ধুরা, যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবা, আর যাদের অলরেডি ইনস্টল করা আছে তারা কিন্তু আপডেট করে নেবা। তো আপডেট করার পর কি করতে হবে, ফার্স্টে তোমার ফোন থেকে picsart অ্যাপসটা ওপেন করে দিতে হবে। তো আমি আমার অ্যাপসটা ওপেন করে দিলাম। ওপেন করার পর উপরে একটা অপশান দেখতে পাবা, এডিট ফটো নামে একটা অপশান দেখতে পাবা। জাস্ট এডিট ফটোর উপরে একটা ক্লিক করে দেবা। তো ক্লিক করার পর তোমাদের এখান থেকে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তোমাদের গ্যালারিতে যত সব ফটো সব চলে আসবে। তো তারপরে যেই ফটোটা তুমি মাস্কটা রিমুভ করতে চাও সেই ফটোটাকে সিলেক্ট করবা। তো আমি একটা ফটো সিলেক্ট করলাম। তো এই ফটো থেকে দেখাবো যে কোনো ফটোর উপরে থাকা মাস্ক কিভাবে এক ক্লিকে রিমুভ করা যায়। তো এই ফটোটার কোয়ালিটি অনেকটাই লো, তো কিভাবে হাই করবা সেটাই দেখাবো ফার্স্টে। তো কোয়ালিটিটা হাই করার জন্য এখানে জাস্ট এই অপশানে ক্লিক করে দেবা। ক্লিক করার পর নিচ থেকে তিন নম্বর অপশান যেটা আছে আর কি, তো এইচডি নামে একটা অপশান আছে, তো এইচডি অপশানে একটা ক্লিক করে দেবা। তো আমাদের এই ফটোটা কিন্তু এখন এইচডিতে কনভার্ট হবে। তো একটু ওয়েট করবা, এখানে লোডিং নিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সবাই ভিডিও দেখছো, ভিডিওতে লাইক করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তো বন্ধুরা, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওতে একটা লাইক দেবা, আর ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে জানাবা যে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই ফটোটার কোয়ালিটিটা কিন্তু অনেকটাই হাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আগের তুলনায় কিন্তু অনেকটাই হাই হয়ে গেছে। তো তোমরা প্রত্যেক এই ফটোটাকে ফার্স্টে এটা করে নেবা, তাহলে ফটোর কোয়ালিটিটা অনেক হাই থাকবে। তো তারপরে উপরে টিকমার্ক দিয়ে দেবা। টিকমার্ক দেওয়ার পরে আবারও টিকমার্ক দিয়ে দেবা। তো এখন শেখাবো কিভাবে ফটোর উপরে থাকা মাস্ক বা কোনো ইমোজি কিভাবে সরাতে হয়। তো এর জন্য আমাদেরকে ফার্স্টে টুলস নামে একটা অপশান দেখতে হবে নিচে। তো এই টুলস অপশানে একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান শো হবে। তো এর ভিতরে তোমাদেরকে ক্লিক করতে হবে Ai রিপ্লেস। তো তোমাদেরকে মার্ক করে দেখায় Ai রিপ্লেস নামে কিন্তু একটা অপশান আছে। তো তোমাদেরকে এই অপশানেই ক্লিক করতে হবে। তো আমাদের এই ফটোটার উপর থেকে মাস্ক সরিয়ে দিবে আমাদের Ai. তো আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে কিন্তু কিছু মানুষ কমেন্ট করেছে যে মাস্কটা রিমুভ করার পর ফেসটা আসে সেটা কি অরিজিনাল ফেস? তো বন্ধুরা, এটা অরিজিনাল ফেস না, এটা কিন্তু Ai করে দেয় আমাদেরকে। আর মাঝে মাঝে অরিজিনাল ফেসটাও চলে আসে। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের পুরো Ai বানিয়ে দেয় একটা ফেস। তো Ai থেকে কিন্তু অনেক কিছু করা যায়। এই ভিডিওতে যদি ভালো রেসপন্স পাই তাহলে Ai সম্পর্কে আরো ভিডিও নিয়ে আনবো। তো ওই অপশানটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাবা সাইজ নামে একটা অপশান আছে, তোমাদেরকে মার্ক করে দেখাই আমি।
তো এই সাইজ অপশান দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু একটু কমিয়ে নেবা। তো ফটোটাকে জুম করবা, জুম করার পরে এভাবে মার্ক করবা, তোমার ফটোতে যেখানে মাস্ক আছে সেই মাস্কের উপরে এভাবে ব্রাশ করে দেবা, ঠিক আছে? তো আমি করে দিচ্ছি, তোমরা সেমভাবে কিন্তু দেখে দেখে কাজটা করে নেবা। আর এইখানে যদি তোমরা ব্রাশ আইকনে ক্লিক করো তাহলে এখানে ব্রাশ করতে পারবা। এ পাশে কিন্তু আরেকটা অপশান পেয়ে যাবা, সেটা হচ্ছে ইরেজ। তো আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার একটু বাইরে চলে গেছে। তো এখন ইরেজ অপশানে ক্লিক করবো আমরা। তো এই পাশে দেখতে পাচ্ছ ইরেজ নামে একটা অপশান আছে। তো ইরেজ অপশানে ক্লিক করার পর ফটোটাকে জুম করবা। জুম করার পর বাইরে যেখানে চলে গেছে দাগটা সেটার উপরে এভাবে টাচ করবা, তাহলে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই মাস্কটা ভালো করে এভাবে মার্ক করে নেবা। আর হ্যাঁ বন্ধুরা, বাইরে যেন না চলে যায় আর কোনো জায়গায় ফাঁকাও যেন না থাকে, তাহলে কিন্তু হবে না। তোমাদেরকে ঠিকভাবে দেখে সেমভাবে কাজটা করে নিতে হবে। আর এটা একটু ধীরে সুস্থে করার চেষ্টা করবা। তো চলো আমি করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে দেখতে পাচ্ছ রিপ্লেস। তো এখানে রিপ্লেস নামে একটা অপশান পেয়ে যাবা। তো তোমরা এই রিপ্লেস অপশানের উপরে একটা টাচ করে দেবা। টাচ করার সাথে সাথে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখানে কিছু একটা টেক্সট লিখতে হবে, আর এখানে লিখবা তোমরা ওপেন ফেস, যেটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো তোমরা সবাই ওপেন ফেস লিখে এখানে জাস্ট জেনারেট ইমেজের উপরে ক্লিক করে দেবা। তো এখানে একটু লোডিং নেবে, এখানে কিন্তু ফেসটা জেনারেট হচ্ছে, তো একটু ওয়েট করবা। দেখতে পাচ্ছ এখানে দুইটা পিক দিয়ে দিয়েছে। এখান থেকে তোমরা সিম্পলি ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারবা। তো কিভাবে করবা সেটা দেখাচ্ছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ দুইটা পিক চলে আসছে। দুইটা পিকের ভিতরে তোমরা যেটা ইচ্ছা সেটা ডাউনলোড করতে পারবা। জাস্ট ডাউনলোড উপরে ক্লিক করবা, তাহলে কিন্তু তোমার গ্যালারিতে ফটোটা চলে যাবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তোমরা যে কোনো ফটো থেকে মাস্ক সরাই ফেলতে পারবা জাস্ট এক ক্লিকে। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, যাদের যাদের মানে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা পুরো লাগবে, মানে আমার কাছে যে ভার্সনটা আছে যেটা থেকে আমি দেখালাম সেটা যদি তোমরা চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে, আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখাই। তো ইউটিউবে চলে আসবা, ইউটিউবে আসার পর আমার চ্যানেলটাকে সার্চ করবা অথবা আমার চ্যানেলে ভিজিট করবা। তো তারপরে আমার যে কোনো একটা ভিডিও ওপেন করবা, ভিডিও ওপেন করার পর ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। অথবা তোমরা কি করবা, এখানে দেখতে পাচ্ছ মোর নামে একটা অপশান আছে, জাস্ট মোর অপশানে ক্লিক করে দেবা। ক্লিক করলেই কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে। এখানে আমার সোশ্যাল মিডিয়া যত কিছু সব কিছুর লিঙ্ক দেওয়া আছে। জাস্ট টেলিগ্রামে জয়েন্ট হওয়া, জয়েন্ট হওয়ার পর আমি কিন্তু এখানে আমার পিক্সেল অ্যাপসটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।